কিয়ামতের দিন মানুষেরা আলাদা আলাদা কাতার হবে, লাইন হবে, যারা যেই কাজ করেছিল সেই কাজের জন্য তারা আলাদা আলাদা লাইন হবে। জেনাকারী যারা হবে, ভালো করে শুনেন, ভালো করে শুনে এদিকে তাকান, যারা জেনাকারী হবে তাদের একটা লাইন হবে, সমস্ত জেনাকারী একখানে হবে। ফেরেশতারা তাদেরকে বলবে না এই তোমরা জেনা করেছো, তোমরা এই কাতারে দাঁড়াও, তারা বলবে না। ফেরেশতারা তাদেরকে কিছুই বলবে না। লা ইউস আলু, পুরো প্রশ্নকৃত তারা হবে না। ইউস আলু মাজহুলের সিগা, কোন প্রশ্নকৃত সেদিন মানুষেরা এবং জিনেরা হবে না। তো কেমনে তারা দাঁড়াবে? প্রত্যেকটা মানুষের হাতকে নফসাল মারাইয়া আয়না করে দেওয়া হবে, তারা আয়নার দিকে তাকাবে আর কপালের ছবিটা তারা আয়নার দিকে দেখবে। সে দেখবে, আরে আমি যেই দল করেছিলাম সেই দলের প্রতীক, যেই দল করেছিলাম সেই দলের প্রতীক ভাসে উঠেছে, নৌকা করেছিলাম নৌকাটা সুন্দর চাঁদের মতন ভাসে উঠেছে। নৌকাওয়ালা গেল একটা কাতারে দাঁড় হবে, ধানের শীষওয়ালারা একটা কাতারে দাঁড় হবে, লাঙ্গল একখান বেকা ছবি উঠিবে বাবা, কপালের মধ্যে ওই ছবিটা কপালের দেখা পাবে। বিসীমা ইহিম, তাদের কপালের চিহ্ন তারা সেখানে দেখবে, দেখিয়া তারা চিনতে পাবে আরে আজকে কি অবস্থা হয়ে গেল। অলরেডি তারা ওই লাইনে দাঁড় হয়ে যাবে। জেনাকারী যারা হবে, জেনাকারীদের একটা মনোগ্রাম কপালে ভাসবে, তারা সবাই দেখিয়া চিনা পাবে ওর কপালের সঙ্গে আমার কপালের মিল আছে, ও জেনাকারী আমিও জেনাকারী, আলাদা অলরেডি একটা লাইন হয়ে দাঁড়াবে। শরাব পানকারী যারা হবে, মদ্যপায়ী যারা হবে, এদের একটা আলাদা কাতার হবে, এরা লাইন করবে। পিতামাতার বাধ্য সন্তানের একটা মার্কা কপালে উঠবে, এই কপালের মার্কা দেখিয়া তারা নিজ নিজ দাঁড় হয়ে যাবে। বিভীষিকাময় দৃশ্য শুরু হয়ে যাবে। সব উপরে মাথার আপনার সূর্যটা নেমে আসবে, মানুষেরা কেউ আবার চিল্লাচিল্লি করবে, চিৎকার করবে, আহাজারি করবে, কান্দাকাটি করবে, উলঙ্গ উলঙ্গনী অবস্থা হয়ে যাবে। মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মাকে ভুলে যাবে। লাইনের লোকগুলো চিন্তা করবে, আরে এখন কি অবস্থা হয়ে যাবে আমাদের, আমরা তো খুব বিপদের মধ্যে পড়ে গেছি। এই মানুষগুলো দেখবে, এদিকে তাকান, রমজান মাসে যে রোজাগুলা তারা আদায় করেছিল, এই রোজাগুলা তাদের সামনে আসতে থাকবে। নামাজ যারা আদায় করেছিল নামাজগুলা তাদের সামনে আসতে থাকবে। হজগুলো, হাজী সাহেবের হজগুলো সামনের দিকে আসতে থাকবে। এই যে হজ দেখা যায়, হাজী সাহেব এবার মনে মনে বলতেছে, আরে আমার তো এবারে একটা আশার সঞ্চার হয়ে গেছে, একটা সুফল মনে হয় এবার হবে। নামাজি ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছিল, এর নামাজগুলা গোল হয়ে সামনের দিকে আসতে থাকবে। এই নামাজগুলা দেখার পরে মনে করবে, আরে আমার মনে হয় এইবার একটা বাঁচার কোনো উপায় হবে। সমস্ত ইবাদত বন্দেগীগুলা সামনের দিকে আসিয়া থাকবে, আর তারা মনে মনে একটা খুশি হয়ে যাবে। কিন্তু আসতে না আসতেই, নিকটবর্তী হতে না হতেই ভারাস করে উড়ে যাবে।
নামাজিদের নামাজ নষ্ট হয়ে গেল, রোজাদার রোজা নষ্ট হয়ে গেল, হাজী সাহেবদের হজ নষ্ট হয়ে গেল, তারপরে আপনার যাকাত দানকারী যাকাত নষ্ট হয়ে গেল, প্রত্যেকটা আমল আস্তে আস্তেই ধ্বংস হয়ে গেল। কারণ এরা ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, এরা দ্বীনের পথে এরা বাধা সৃষ্টি করেছিল। আল্লাহর আইনকে অযোগ্য ঘোষণা করিয়া, অমূল্যায়ন করিয়া, মানব রচিত আইনকে যোগ্য ঘোষণা করিয়া তারা এইভাবে ভোট দিয়েছিল। কি দিয়েছিল? ভোট দিয়েছিল। ভোট দেওয়ার কারণেই জীবনের সমস্ত আমল আমালাহুম আদল্লা আমালাহুম, তাদের ধ্বংস হয়ে গেছে। বুঝতে কষ্ট হয়েছে? তাহলে এরকম রোজা দিয়া নামাজ দিয়া লাভ হবে? এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহর রুচিতে বাঁচবে, আল্লাহ তাদের দোয়া কবুল করবে। যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, ইসলামী আন্দোলনের বাইরে পক্ষে নিলেন কি আপনার দোয়া কবুল হবে না।